আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম কিন্তু আজকে লটারি নিয়ে। তো প্রতি মাসে কিন্তু rkflute থেকে আপনাদেরকে কিন্তু লটারি দেওয়া হয় এবং সামনে দিয়েও ইনশাল্লাহ হবে। এই যে লটারিটা, এটা হলো এ ন্যাচারাল একটি বেস বাঁশি। তো বাঁশিটা দেখতে পাচ্ছেন অত্যন্ত ভালো। এর আগে যে বাঁশিটা দেওয়া হয়েছিল ওইটার মান কিন্তু একটু নর্মাল ছিল, তো এইটার কিন্তু আরও অনেক উন্নত এবং ভালো মানের একটা বাঁশি, এবং সামনে যে বাঁশিগুলো দিব প্রত্যেকটা ইনশাল্লাহ ভালো মানের হবে। তো আমার এই চ্যানেলে কিন্তু খুব অল্প সংখ্যক আপনারা কমেন্ট করেছেন, আর কিছু কমেন্ট করেছেন কিন্তু আপনাদের মোবাইল নাম্বার, আপনাদের নাম এবং মোবাইল নাম্বারের যে চারটা ডিজিট দিতে হয় সেটা কিন্তু আপনারা দেন নাই, যার কারণে ওই কমেন্টগুলো অ্যাকসেপ্ট হয়নি। তাহলে কমেন্ট করতে হলে আমি আবার বলে দিচ্ছি, কমেন্টে আপনারা আমার ভিডিও কীরকম লাগে সেটা বলবেন, আপনার আমার বাঁশিগুলো কীরকম, তারপরে আপনাদের নাম লিখতে হবে এবং আপনাদের নামের শেষে মোবাইল নাম্বার, প্রত্যেকের যার যার মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারের শেষে চারটা ডিজিট কিন্তু আপনাদেরকে দিতে হবে। যারা আপনাদের নাম এবং মোবাইল নাম্বারের শেষের চারটা ডিজিট দিবেন না, তারা কমেন্ট করলেও কোনো লাভ হবে না, ওই কমেন্টগুলো নিতে পারবো না। কারণ নিয়ে আমি আপনার নামে তো অনেকেই থাকতে পারে, আমি কাকে দিব, এই জন্য মোবাইল নাম্বারটাই আইডেন্টিফাই করা হবে যে এই ব্যক্তিটা কে। তো আজকে ড্র এখন আপনাদের সামনে করব। তো এখানে এই কমেন্ট টোকেনগুলো কিন্তু লওয়া হয়েছে, অল্প এটার ভিতরে ভরে দিব, এই ভরে দিলাম, আমি একটু উল্টায় পাল্টায় দিলাম, লাইরা ঝাঁকায় দিলাম। এখন ওখান থেকে একটা আমার মেয়ে, ও হলো আমার বড় মেয়ে আর ও হলো আমার ছেলে, তো দুইটা মেয়ে একজন ছেলে। তো ওর নাম হলো জান্নাতি রসুল। ও উঠাবে এখান থেকে, সে একটা নিবে। আমি ভালোভাবে, তুমি ভালোভাবে ঝাঁকায় দাও, উল্টায় পাল্টায় সুন্দর করে ঝাঁকায় দাও, উল্টা দাও, হ্যাঁ হ্যাঁ। তো এখান থেকে আম্মু তুমি একটা উঠাবে, একটা উঠাইবা, দুইটা না, যে কোনো একটা, একটা উঠাও, যেটা দিবা সেইটাই উঠাও। তাড়াতাড়ি রাখো। এটা, হ্যাঁ এটাই লইবা।
এটা এটা কনফার্ম।
আচ্ছা, তাহলে এইটা লইল। এই যে দেখেন, তো এইটার রায়হান ভুইয়া, এই যে দেখেন কাছে দিয়ে দেখাচ্ছি, রায়হান ভুইয়া। তো ওনার মোবাইলের শেষের মোবাইল নাম্বার হলো 0122, 0122 রায়হান ভুইয়া। আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আপনি এই এ ন্যাচারাল একটি বেজ বাঁশিতে উইন করেছেন এবং এই লটারিটায় আপনি জয়ী হয়েছেন। আর সেই সৌভাগ্যবান বিজয়ী হলেন রায়হান ভুইয়া। রায়হান ভুইয়ার লাস্টের নাম্বার হলো 0122, 0122, 0122। রায়হান ভুইয়া, আপনি এই বাঁশিটার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আপনিই হলেন আজকের সৌভাগ্যবান সেই লটারিতে বিজয়ী। জিতে নেন এরকম সুন্দর সুন্দর উন্নত মানের একটি করে বাঁশি। আপনারা প্রতিটি ভিডিওতে, আমার এক মাসে যে ভিডিও দেই সেই প্রত্যেকটা ভিডিওতে আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে আপনারা জিতে নেন এই ধরনের বাঁশি। তো রায়হান ভুইয়া কোথার বা কে, আমাদের সাথে কোনো সম্পর্ক তেমন থাকে না, কারণ আপনারা তো অনেকেই কমেন্ট করেন, সবাইকে চেনা হয় না, জানা হয় না। তো রায়হান ভুইয়া আমার কাছ থেকে ওনাকে আমি একটি বাঁশি দিয়েছিলাম, উনি আমার কাছ থেকে বাঁশি নিয়েছেন। উনি প্রফেশনালি একজন ফ্লুটিস্ট, তো সেই হিসাবে ওনার সাথে আমার পরিচয় আছে। তো সৌভাগ্যবশত উনি লটারিটা পেয়েছেন, আপনারাও পেতে পারেন। আপনারা কমেন্ট করতে থাকুন, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর আজকে একটি মজার বিষয় হলো, আমি কিন্তু আপনাদেরকে একটি গান বাজাবো আজকে, এই বাঁশিটা দিয়ে গান বাজাবো। তো সেটা হলো তালে সে তাল মিলা, একটি হিন্দি গান, খুব জনপ্রিয় গান। এই গানটা আমি বাঁশি দিয়ে বাজাবো, প্লাস আমি নিজে মুখেও গাইব। তো আপনারা গানটা, ভিডিওটা না টেনে গানটা শুনবেন। আমরা গানে ফিরে যাই।
माना अनजान है तू मेरे वास्ते, माना अनजान हो मैं तेरे वास्ते, माना अनजान है तू मेरे वास्ते, माना अनजान हो मैं तेरे वास्ते, मैं तुझको जान लो तू मुझको जान ले, आ दिल के पास आए इस दिल के रास्ते, जो तेरा हाल है वो मेरे हाल है, इस हाल से हाल मिला।
তাল সে তাল মিলা, তাল সে তাল মিলা। তো গানটা আমি খুব ভালো গাওয়া হইল না, যে আজকে একটা তো গলার বাঁশি বাজা গান গলায় গাইতে গেলে কিন্তু গলা চেপে যায়, ভারী হয়ে যায়, একটু সমস্যা হয়। তারপরেও আজকের যে গানটার ট্রেকটা হঠাৎ করে একটু স্লো হয়ে গেল, যার কারণে আমার গানের তালটা মিলাইতে একটু প্রবলেম হয়েছে। সেজন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। ভিডিওটা শেষ করার আগে আমি আপনাদেরকে একটি কথা বলি যে আপনাদের কাছ থেকে একটু সময় নেই আমি, সেটা হলো আমি আপনাদেরকে দিনের দাওয়াত দিয়ে থাকি। আর সেটা হলো আমরা যারা ইসলাম ধর্ম অনুসারী আছি, মুসলমান, আমরা যেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি এবং কালবে যেন আল্লাহ আল্লাহ নামের মধুর জিকিরটা জারি রাখতে পারি, সর্বাবস্থা আল্লাহ পাকের যেন কাছে যেন শুকরিয়া আদায় করতে পারি। অন্যান্য ধর্মাবলম্বী যেসব ভাই বোনেরা আছেন, আপনাদের কাছেও রিকোয়েস্ট, আপনারা মেহরবানি করে আপনাদের ধর্মের কর্মগুলোকে সঠিকভাবে পালন করার জন্য আমি বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ করলাম। তো দেখা হবে আগামী পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।